Naushad Siddiqui শুধু মুসলমানদের কথা বলুক, কোনো সমস্যা নেই। লক্ষ্মীদাস শুধু আদিবাসীর কথা বলুক, কোনো সমস্যা নেই। বিশ্বজিৎ মাইতি শুধু হিন্দুদের কথা বলুক, কোনো সমস্যা নেই। কিন্তু এক না এরা হতে পারে, এরা এক না হয়ে যায়। এক হলেই তো সমস্যা। এক হলে শুভেন্দু অধিকারীর আর মমতা ব্যানার্জির ডিস্টার্ব হয়ে যাবে। এখানে বিজেপির ভাইরা যদি কেউ, তৃণমূলের ভাইরা যদি আমার বক্তব্য শোনেন, মন ঠান্ডা করে বক্তব্যটা শুনে নিন। তারপরে আমাকে আপনারা যদি মনে হয় ভাই ভুল বকছে, আপনাদের বড় নেতাকে দিয়ে আমাকে কাউন্টার করাবেন। পশ্চিম বাংলায় দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এর মধ্যে প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে প্রায় পঁচিশ হাজার। সংখ্যাটা মনে রাখবেন একটু। যারা বিজেপি করছেন, যারা তৃণমূল করছেন, দুটো দলের নেতাদেরকেই বলবো, সমর্থকদের বলবো, দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিম বাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে। কোথায় প্রাইমারি স্কুলগুলো বন্ধ হয়েছে খোঁজ নিয়ে দেখুন। যেখানে আমার দলিত ভাইরা একটু বেশি থাকে, যেখানে আমার আদিবাসী ভাইরা একটু বেশি থাকে, যেখানে আমার মুসলিম ভাইরা একটু বেশি থাকে, অর্থাৎ যেখানে পিছড়ে বর্গের মানুষ বেশি থাকে, সুকৌশলে সেখানকার স্কুলগুলোকে বন্ধ করেছে। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? পিছড়ে বর্গের হিন্দু, আদিবাসী আর মুসলমান। কই শুভেন্দু অধিকারী এই নিয়ে একটাও কথা বলে না যে এই প্রাইমারি স্কুলগুলো চালু করতে হবে, গরিব হিন্দুদের কথা বলে না। আর ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম ও একবারের জন্য বলে না যেখানে মুসলিম মানুষরা অন্তত আছে ওই প্রাইমারি স্কুলগুলোকে চালাক। ওই ওয়াকাফ চোর ফিরহাদ হাকিমও জানে যদি মুসলমান ছেলেরা শিক্ষিত হয়ে যায় তাহলে ওয়াকাফের হিসাব নেবে, ও যে কোটি কোটি টাকার ওয়াকাফ সম্পত্তি লুটে রেখেছে ওটা বার করার জন্য আওয়াজ তুলবে। আর শুভেন্দু বাবু ভালো করে জানেন, যদি পিছিয়ে বর্গের হিন্দু এলাকার ছেলেরা স্কুলে যায়, শিক্ষিত হয়ে যায়, তাহলে ওদের হয়ে ভোটের মারামারিটা কে করবে? আর মমতা ব্যানার্জি সুকৌশলে স্কুলগুলো এই জন্যই বন্ধ করেছে, ওর হয়ে যদি আপনার বাড়ির ছেলেগুলো শিক্ষিত হয়ে যায় তাহলে ওনাদের হয়ে বুথ দখলটা কে করবে বলেন? বোমাবাজিটা কে করবে? মারামারিটা কে করবে? খুনটা কে করবে? বগটুইয়ের মতো কাণ্ড কে ঘটাবে যদি শিক্ষিত হয়ে যায়? সেই জন্য আপনার আমার পরিবারকে অশিক্ষিত করে রেখে দিয়েছে। আমি আপনাদের বলবো, সিস্টেমের মধ্যে নতুন লোককে আনতে হবে, আর নাহলে পুরো এই সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। স্কুলে শিক্ষক দরকার। বিয়াল্লিশ হাজার কোটি টাকা, বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবারে আমাদের স্কুল এডুকেশনের জন্য বরাদ্দ হয়েছে। আপনারা শহরের মানুষ তো, মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে। সোমবারে আপনারা আমার কথা মিলিয়ে নেবেন। আমি যদি ভুল বলি, এরপরে আরামবাগে কোনো জায়গায় আমি প্রোগ্রাম করতে আসলে আমাকে ডাইরেক্ট বলবেন, নওশাদ ভাই আপনি মিথ্যে কথা বলেন, আপনি মানুষের সামনে পাবলিক প্লেসে আপনি বক্তব্য দেবেন না। মিলিয়ে নেবেন। সোমবারে স্কুলে চলে যান, আপনাদের বাড়ির যে বাচ্চাগুলো আছে।
বাড়ির যে বাচ্চারা, সবার বাড়িতে বাচ্চা আছে তো নাকি, শিশু আছে তো, চলে যান সোমবার স্কুলে চলে যান, খোঁজ নিয়ে দেখুন কত ছাত্র ছাত্রী আছে আর কত টিচার আছে। দেখবেন তিনশো তিন চারশো বাচ্চা আছে, দু তিনটে টিচার। চলে যান। শুধু তাই নয়, মহিলাদেরকে বলবো, গার্জেন যারা মায়েরা, আপনার মেয়েটি যে বালিকাটি যে স্কুল যে টয়লেটে যায়, বালিকাদের টয়লেট আলাদা, সব স্কুল আবার নাই, তারপরেও বলছি চলে যান টয়লেটটার অবস্থা দেখে আসুন। ছেলেদেরকে বলবো চলে যান বালক বিভাগের যে টয়লেটটা আছে যে ঢুকে দেখে আসুন। বিয়াল্লিশ হাজার কোটি টাকার এবারে এক বছরের জন্য বরাদ্দ আছে স্কুল এডুকেশনে। আপনার আমার বাচ্চারা যে স্কুলে পড়বে সেখানে খোঁজ নিয়ে দেখুন, ডাস্টার নাই, চক নাই, টেবিল চেয়ার নাই, শিক্ষক নাই, কিন্তু বিয়াল্লিশ হাজার কোটি টাকা, বিয়াল্লিশ হাজার কোটি মানে বুঝতে পারছেন, বলতে যত সহজ, আরামবাগের মানুষকে পুরো যদি গুনতে দেওয়া হয় মানে কয়েক বছর পেরিয়ে যাবে। দশ টাকা নোট যদি দিয়ে দেওয়া হয়, দশ টাকার নোট আর বিয়াল্লিশ হাজার কোটি টাকা, বুঝতে পেরেছেন যাচ্ছে কোথায়, যাচ্ছে কোথায়? আপনার বাচ্চাটা স্কুলে যাবে, প্রপার এডুকেশন যাতে পান তার জন্য আপনি একটা শিক্ষামন্ত্রী তৈরি করলেন। ওই অপদার্থ ব্যর্থ শিক্ষামন্ত্রী আপনার বাচ্চাকে শিক্ষা দেওয়া তো দূরের কথা, শিক্ষা তো পাচ্ছে না, ওই বাচ্চাটা রোগ নিয়ে বাড়িতে আসছে। কারণ আপনার বাচ্চাটা যখন নোংরা টয়লেটে গিয়ে টয়লেট করছে না, ওই স্কুলের টয়লেট গুলো, ওখান থেকে রোগ নিয়ে বাড়িতে আসছে। তো এই সিস্টেম চেঞ্জ করতে হবে। আপনারাই শিক্ষামন্ত্রীকে দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে রাখলেন, আর আপনার বাচ্চার হাতে শিক্ষা দেওয়া দূরের কথা, আপনার বাচ্চার শরীরে রোগ ঢুকে যাচ্ছে, কোনো তার হুঁশ করছে না। তাই আমাদেরকে আগামী দিন এগিয়ে আসতে হবে, নতুন শিক্ষামন্ত্রী তৈরি করতে হবে, স্কুলের শিক্ষার পরিকাঠামো, শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনবে, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনবে, সেই রকম আমাদেরকে মন্ত্রী আমরাই ভোট দিয়ে তৈরি করব। আমার কথা কি শুনতে খারাপ লাগছে নাকি? দেখুন, চোর ডাকাত কি আর নতুন বলতে লাগবে? হ্যাঁ? বলতে লাগবে? সবাই জেনে গেছি চোর ডাকাতকে, কিন্তু আমাদেরকে সিস্টেমটা একটু জানতে হবে। আমি Naushad Siddiqui, আমি এমএলএ হলো আমার ক্ষমতা নাই আপনার স্কুলের ব্যবস্থাটা দুরবস্থা দূর করার, কিন্তু আপনারা ভোট দিয়ে একজনকে মাস গেলে দেড় লাখ টাকা মাইনে দিচ্ছেন। শুধু তাই নয়, উনি যে গাড়িতে চড়ছেন আপনাদের ট্যাক্সের টাকার গাড়ি, তেল ফুরাচ্ছে আপনাদের ট্যাক্সের টাকাতে, হুটার বাজিয়ে রাজ্যে ঘুরছে, সব আপনাদের জন্য হচ্ছে। আবার সেই আপনার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে। আমাদেরকে একটু ভাবতে হবে না? আমাদের এখানে যারা আছেন ম্যাক্সিমাম স্কুলগুলোতে গিয়ে দেখবেন, সোমবারে ট্রাই করবেন, সোমবার অবধি যেতে হবে না, আজকে যাবেন বাড়িতে, আপনাদের বাড়িতে যাবেন গিয়ে, এটা শহর তো একটু হয়তো আপডেট হতে পারে, বাড়িতে যাবেন যাদের সরকারি স্কুলে ছেলে মেয়েরা পড়ে, যে আমরা সিস্টেমটা যদি না তৈরি করতে পারি আমাদের দুরবস্থা হবে। আমি একটা একটা করে উদাহরণ দেব। আজকে আমাদের দেখুন তিন নম্বর পয়েন্টে কি বলা আছে, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল এবং ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে। সিস্টেম ঠিক না থাকার ফলেই তো আমাকে আজকে লিখতে হয়েছে। আপনি বিসিডব্লিউ ডিপার্টমেন্টের একটা মন্ত্রী বানালেন, আপনার ভোটে মন্ত্রী হলো যিনি বিসিডব্লিউ ডিপার্টমেন্ট সামলাবে। মাস গেলে আপনার আমার ট্যাক্সের টাকায় তাকে দেড় লক্ষ টাকা আপনি আমি মাইনে দিই। এই যে মিষ্টির দোকানদার ভাই, ইনিও ইনারও ট্যাক্সের টাকায় ওই মন্ত্রীর মাইনে হয়। এবং আরামবাগে যিনি ভাই, এই আপনার ওটা কি বলে ওটাকে, ফলের দোকান আছে হোক বা কন্ট্রাক্টর হোক, ডেলিভার হোক, যাই করি না কেন, আমরা প্রত্যেকে ট্যাক্স দিই, ও ট্যাক্সের মাইনে বিভিন্ন ক্যাটাগরিতে চলে যায় কাজে। তার মধ্যে হচ্ছে মন্ত্রী দেড় লাখ টাকা মাইনে আপনি আমি মাস গেলে দিচ্ছি। ওই মন্ত্রী কেন যে আসল ওবিসি নয়, সরি যে এসসি নয়, অর্থাৎ দলিত নয়, নন দলিত, দলিত কোটায় চাকরি করছে। আমি আপনাদের বলি, একশো পার্সেন্ট হান্ড্রেড পয়েন্ট রোস্টারের মধ্যে বাইশ জন দলিত ভাইয়ের কথা উল্লেখ আছে। একশো জন সরকারি চাকরি করলে বাইশ জন শিডিউল কাস্ট সমাজের মানুষ চাকরি পাবে, খাতায় কলমে আছে। কিন্তু বাস্তবায়নের দায়িত্ব কার? মন্ত্রী মহাশয়ের সর্বোচ্চ দায়িত্ব। খোঁজ নিয়ে দেখুন, একশো জন সরকারি চাকরি করলে বাইশ জন কিন্তু শিডিউল কাস্টের মানুষ চাকরি পায়। সেই বাইশ জনের মধ্যে প্রকৃত শিডিউল কাস্টের সমাজের কজন পায় একটু খোঁজ নিন, দেখলেই দেখা যাবে আসল শিডিউল কাস্ট ভাই বেশি পাচ্ছে না, উচ্চবর্ণের মানুষ সার্টিফিকেট চুরি করছে, করে ঢুকে যাচ্ছে। এটা আটকাবার দায়িত্ব কার? আপনারা ভোট দিয়ে মন্ত্রী বানিয়েছেন, সে আটকাবে, কিন্তু সে আটকাচ্ছে না। ভুল লোককে আপনারা সিস্টেমে বসিয়ে দিয়েছেন। এখানে লক্ষ্মী দেওয়া আছে আমার আদিবাসী সমাজের মানুষ। সারা পশ্চিম বাংলায় এক কোটি আদিবাসী নয়, দেড় কোটি এসটি সার্টিফিকেট অর্থাৎ শিডিউল ট্রাইব সার্টিফিকেট ইস্যু হয়ে গিয়েছে। তাহলে কি হচ্ছে, যে আদিবাসী নয় সে আদিবাসী সেজে আদিবাসী কোটাতে কোটায় যে সংরক্ষণের কথা বলা হয়েছে সেটা তারা উপভোগ করছে, প্রকৃত আদিবাসী সেই সংরক্ষণটা পাচ্ছে না। এটা আটকাবার জন্য আপনি আমি ভোট দিয়ে, যদি আমি দিইনি, আপনাদের মধ্যে অনেকে ভোট দিয়ে সরকার সরকার গঠন করলেন, মন্ত্রী করলেন, সরকারের মন্ত্রীর দেড় লক্ষ টাকা মাইনে আবার লক্ষ্মীদাদের ট্যাক্সের টাকা থেকে যাচ্ছে। এটাকে আপনাকে ভাবতে হবে, ভুল সিস্টেমে ভুল লোককে বসিয়েছেন। সিস্টেমে যদি সঠিক লোককে বসাতেন তাহলে ধরা পড়ে যেত এবং আটকে দিত। আপনারা শুনলে অবাক হবেন, এবছরে মেডিকেলে একচল্লিশ জন ডক্টরে পাস করেছেন, যারা এমবিবিএস পাস করেছে, ডক্টরে ডক্টরে পড়াশোনা করতে যাচ্ছেন, তার মধ্যে একচল্লিশ জন দলিত আদিবাসী কোটায় চান্স পেয়েছে। খোঁজ নিয়ে দেখা যাচ্ছে তারা কেউ আদিবাসী নয়। এটা আদিবাসী সমাজের জন্য ক্ষতি হচ্ছে না লাভ হচ্ছে?
আদিবাসী সমাজ থেকে নতুন একচল্লিশটা ডক্টর উঠে আসলে নিশ্চিতভাবে আদিবাসী সমাজের অনেক আপলিফটমেন্ট হতো। এই যে বৈষম্য হচ্ছে, এই যে দ্বিচারিতা হচ্ছে, এই যে নোংরামি হচ্ছে, এটাকে আটকানোর জন্যই আপনারা একটা সিস্টেমের মানুষকে বসালেন, তার নাম হচ্ছে সরকার, তার নাম হচ্ছে মন্ত্রী। সেই মন্ত্রী সিস্টেমে আসার পরেও আপনার দুরবস্থা নিয়ে সে মাথা ঘামাচ্ছে না, তাহলে সিস্টেমে ভুল লক্ষ্যে বসিয়েছেন। ওই জন্য বারবার বলি, এগিয়ে আসুন, এগিয়ে এসে সিস্টেমে লোক সঠিক লোককে বসান। প্রকৃত এসটি এসসি ছাড়া যারা ডুপ্লিকেট এসসি এসটি হয়েছে তাদের বিরুদ্ধে আমরা সার্ভে চালাবো, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন জারি রাখবো। এবং যারা ফেক অরিজিনাল সেজে দলিত আদিবাসী ভাইদের কোটা থেকে আত্মসাৎ করছে তাদেরকে আইনের মাধ্যমে আমরা পরাস্ত করব। প্রকৃত আদিবাসী, প্রকৃত দলিতদেরকে আমরা তাদের যে অধিকার সেটা বাস্তবায়ন করব। এটা তোই রাগ আমাদের।